নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। বয়স 8 হোক বা 80, সম্মান তাকেই করুন যার আচরণ খুব ভালো। ভদ্র আচরণ করতে বই থেকে কিন্তু শিক্ষা নিতে লাগে না। ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই কিন্তু যথেষ্ট, যেটা কিন্তু সবার মধ্যে থাকে না। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তোমার প্রতি তার আচরণ দেখেই বোঝা যায়। কি অদ্ভুত না? ভাগ্য আমাদের সাথী নয়, তবুও কেমন যেন মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও কেমন যেন জং লেগে যায়। আর আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ কিন্তু আবহাওয়া নয়, তবু কেমন যেন বদলে যায়। মনটা আমাদের আয়না নয়, তবু ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবু কেমন যেন উড়ে যায়। আর মানুষ আবহাওয়া নয়, তবু সময়ের সাথে সাথে মানুষগুলো বদলে যায়। একটি সুন্দর বার্তা, পাথর ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পাহাড় বা পর্বতের সাথে জুড়ে থাকে। পাতা ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে গাছের সাথে জুড়ে থাকে। মানুষ ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে তার পরিবারের সাথে জুড়ে থাকে। কারণ পরিবার থেকে আলাদা হয়ে মানুষ কিন্তু স্বাধীনতা হয়তো পায়, কিন্তু তার সংস্কার হারিয়ে ফেলে। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া কিন্তু এক ধরনের বোকামি। কে বেশি জোরে দৌড়য়, কুকুর না বাঘ? এই নিয়ে একবার রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও বাঘ তার জায়গা থেকে কিন্তু এক চুলও নড়ল না। যেভাবে ছিল ঠিক সেইভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইল, তখন বাঘ বলল, কখনো কখনো নিজের শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই কিন্তু অপমানজনক। কে কাকে কি ভাববে, কি বলবে, এইসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দাও। কারণ দিন শেষে সবাই কিন্তু নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর তোমার কাজের মাসুল কিন্তু শুধুমাত্র তোমাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দাও আর সুন্দরভাবে বাঁচো।
সব কথার জবাব কিন্তু দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সম্পর্ক আঁকড়েও ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো কিন্তু দূরেও থাকতে হয়। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না। নিজেকে ঘাসের মতো বিছিয়ে দিও না যাতে সবাই তোমার উপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মেলে ধরো যাতে সবাই তোমার নিচে আশ্রয় পায়, অথচ তোমাকে ছুঁতেও যেন না পারে। যদি উঠতে না পারো তবে দৌড়ো, আর যদি দৌড়তে না পারো তবে হাঁটো। যদি হাঁটতেও না পারো তবে হামাগুড়ি দাও। যাই করো না কেন মনে রেখো, সামনে এগিয়ে কিন্তু তোমাকে যেতেই হবে, পিছিয়ে পড়লে কিন্তু চলবে না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে কিন্তু ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো, তাই না? লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকারও কিন্তু বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা কখনোই কিন্তু উচিত না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময়গুলো না আসলে মানুষ চেনা কিন্তু যায় না। তাই জীবনে এক এক সময় কিন্তু খারাপ সময় আসাটাও খুব ভালো। যদি সুখ চাও কখনো রাত জেগো না, যদি শান্তি চাও দিনে কখনো ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনোই ছেড়ো না। অহংকার করো না, হিংসে করো না, কেননা এই পৃথিবীর মাটির উপরে যত মানুষ আছে তার থেকে বেশি কিন্তু মাটির নিচেই পড়ে আছে। খাবার যতই দামি হোক পচে গেলে তার কোনো মূল্য থাকে না, তেমনি শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ব আর বিবেকবোধ না থাকলে একটা মানুষের কিন্তু কোনো মূল্যই থাকে না। যার বিচার আদালত করতে পারে না তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। বাস্তব সত্য হলো, যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়েও আকাশ সমান বড়। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। শিয়াল কিন্তু অনেক চালাক। শিয়াল চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততাই কিন্তু সবথেকে বেশি প্রয়োজন। চিনি আর লবণ এই দুটো রং একই হলেও পার্থক্য কিন্তু স্বাদে, তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো কিন্তু একই রকম, কিন্তু পার্থক্য তাদের চরিত্রের।
শুধু সাপ নয়, কিছু মানুষরাও খুব বিষাক্ত হয়। সাপকে তো দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা কিন্তু খুবই কঠিন। কচুপাতা দেখেছেন? দেখেছেন নিশ্চয়ই। উপরটা সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা কিন্তু তাদের আবর্জনা আর নোংরা দিয়ে ভরা। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই তুমি কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে কোনো দিন তুমি ভালো হতে পারবে না। লোকে কি ভাববে তা ভেবে কখনোই কিছু করো না। মনে রাখবে, জীবনটা তোমার, এটা কিন্তু লোকের নয়। তাই লোকের কথায় কখনো কান দিও না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই কিন্তু অন্যদের নিয়ে বেশি বেশি সমালোচনা করে। অন্যের পিছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় কিন্তু পিছনেই পড়ে থাকে, কখনো তারা সামনে এগোতে পারে না, এটা মাথায় রাখবেন। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। উচিত কথা বললেই মানুষের কিন্তু মুখটা কালো হয়ে যায়, আর তেল মেরে চললেই মানুষ মুখটা কিন্তু খুশিতে ভরে ওঠে। এটাই হলো বর্তমান মানুষ, আর এটাই হচ্ছে বর্তমান সমাজ। অপমানের উচিত শিক্ষা কিন্তু অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলল বা কি বলছে তা নিয়ে কখনো মাথা ঘামানো উচিত নয়। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায়, সাথে কিন্তু মানুষকেও বদলে দেয়। ভাগ্যের উপর কিন্তু কারো হাত নেই, সব কিছু পরিবর্তন করার মালিক হচ্ছে একমাত্র সময়। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যে সব সময় দাবি করে কেবল আমি সত্য। বিশ্বাস গড়ে ওঠে কিন্তু তিলে তিলে, আর ভেঙে যায় একটি মাত্র ঢিলে। অহংকার আর সংস্কার, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নিচু করে খুশি হয়, আর সংস্কার নিজেই মাথা নিচু করে সুখী হয়। সুখী হওয়ার মূল মন্ত্র শুনে নিন। এক হচ্ছে, যার সাথে মনের মিল নেই তার সাথে কখনোই সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে তোমাকে বোঝে না তাকে বোঝাতেও যেও না। চার, যেটা তোমার হজম হয় না সেটা কখনোই খেও না। পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার আর চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। আট, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। আর নয়, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে একদমই মেলামেশা করো না।
জীবনে সুখী হওয়ার ৮টি উপায়। এক হচ্ছে অন্যের কাজে নাক গলাবেন না। ২, ক্ষমা করে মনে রাখবেন না। ৩, হিংসেকে মাটি চাপা দিন। ৪, নিজেকে বদলান। ৫, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। ৬, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। ৭, মনকে শান্ত রাখবেন। আর ৮, অতীত নিয়ে কখনো ভাববেন না। এখন শুনুন চরম কিছু বাস্তব কথা। মিষ্টি মুখের মিথ্যে বেশি, মিথ্যেবাদীর হাসি বেশি, গরিবের কষ্ট বেশি আর বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি, সরল মানুষ ঠকে বেশি। জীবনের ৬টি নীতি এখন শুনুন। প্রার্থনা করার আগে বিশ্বাস করুন। ২, কথা বলার আগে শুনুন। ৩, খরচ করার আগে উপার্জন করুন। ৪, কিছু লেখার আগে ভালো করে চিন্তা করুন। ৫, হাল ছাড়ার আগে ভালো করে চেষ্টা করুন। আর ৬, মরার আগে বাঁচুন। যতক্ষণ শক্তি আছে দৌড়বেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে চলার চেষ্টা কখনোই করবেন না। যেদিন মানুষ সত্যিকারের মানুষ হবে সেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুলগুলো কিন্তু ধরতে শিখবে। অর্থের থেকেও এখন শরীরের সুস্থতা কিন্তু বেশি দামি। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং টেনশন মুক্ত থাকুন। জীবন হলো জলের নৌকো, কখনো সুখের পাল তোলে, আবার কখনো কষ্টের স্রোতে কিন্তু ভাসে। কখনো ছুটে যায় ভালোবাসার টানে, আবার কখনো থেমে যায় অজানা কোনো অভিযানে। বই থেকে শিক্ষা নিতে গেলে আমাদের কিন্তু ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে আমাদের চোখের ঘুম উড়ে চলে যায়। নিজেকে খুশি রাখো, এই দায়িত্ব অন্য কাউকে কখনো দিও না। কোনো বড় কাজই কিন্তু কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া কেউ কোনোদিন করতে পারেনি। মানুষকে দেওয়ার মধ্যে সবচেয়ে দামি উপহার হলো সম্মান এবং সুন্দর ব্যবহার। তাই ব্যবহারটা সুন্দর করুন এবং মানুষকে সম্মান করতে শিখুন। কথা হজম করতে শিখুন, এটা কিন্তু অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা আপনি বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প কখনো শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্পগুলো বলবে, দিন শেষে সেই মানুষটাই নতুন করে কিন্তু তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। জীবনে কঠিন বাধাগুলো তোমাকে কিন্তু ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনার অনুসন্ধান করতে। তাই বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও।
এই তিন ধরনের মানুষের কপালে কিন্তু দুঃখ লেগেই থাকে। এক হলো যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না, আর দুই, যারা অতিরিক্ত নম্রভদ্র এবং বিনয়ী, তিন, যারা সবসময় অন্যকে কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু কটু কথা বলতে পারে না। এই তিন ধরনের মানুষের কপালে কিন্তু সব সময় দুঃখ লেগে থাকে। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী ছিল। মনুষ্যত্ব, সততা এবং বিবেকবোধ যদি না থাকে, তোমার সব মেধাই কিন্তু সমাজের চোখে ঘৃণিত। জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি, সম্ভাবনার অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসো। এক হলো যে তোমাকে জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছে, তিনি হচ্ছেন তোমার মা। আর একজন হলো যাকে পাওয়ার জন্য এই পৃথিবীতে তোমার জন্ম হয়েছে, তিনি হলো তোমার স্ত্রী। এই দুজন মানুষকে অধিক সম্মান এবং ভালোবাসা দিও। জীবন ও সময় পৃথিবীর কিন্তু শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা, মিথ্যে বন্ধুত্ব, এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিন্তু কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছেই তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে কিন্তু তুমি খারাপ। এটাই বাস্তব আর এটাই হচ্ছে সত্যি। পৃথিবীতে মানুষ সব কিছু খুঁজে পায়, শুধু নিজের ভুলগুলো ছাড়া। তারা কখনোই নিজের ভুলগুলো কিন্তু দেখতে পারে না। হাসিটা ছড়িয়ে দাও, লুকিয়ে রাখো ক্ষত। আনন্দটা সর্বজনীন, দুঃখটা কিন্তু একান্তই ব্যক্তিগত। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়েও কিন্তু সহ্য শক্তি অনেক বেশি প্রয়োজন আমাদের। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা কখনো ছোট না হয়। তাহলে বন্ধুরা, মানুষকে সম্মান করুন, ভালোবাসুন। আপনি মানুষকে যতটা সম্মান করবেন তার কাছে কিন্তু ততটাই সম্মান পাবেন, সে আপনার থেকে বয়সে ছোট হোক বা বড়। সম্মান দিলে তবেই সম্মান ফেরত পাওয়া যায়, আর ভালোবাসলে তবেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তাই বলবো, সম্মান করুন মানুষকে, ভালোবাসুন, নিজেও ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি শুনলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।